তাদের সওয়াবের মধ্যে পার্থক্য হয়ে যায়। তবলিগের ময়দানে আল্লাহর রাস্তায় বহু মানুষ চলতেছে, কিন্তু কারো নেকি শতভাগ হাসিল হইতেছে, কেউ 50 ভাগ, কেউ 20 ভাগ, কেউ কোনো নেকি পাইতেছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা ওই আমল চান যে আমলটা আল্লাহর কাছে মকবুল হয়, আল্লাহর কাছে পছন্দিদা হয়। এই জন্য সাহাবায়ে কেরাম এক একটা আমলকে আল্লাহ পাকের সামনে এভাবে পেশ করতেন, যখন হুকুম আসতো সাথে সাথে পুরা করতেন, দেরি করতেন না, উজুর আপত্তি তারা পেশ করতেন না। সাহাবায়ে কেরামের সামনে দিনের তাকাদ আসছে আর উজুর পেশ করছে এমন হয়ই নাই, নজির নাই। যখন আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত নাযিল করলেন যে তোমরা পরিপূর্ণ নেকি হাসিল করতে পারবে না যতক্ষণ না তোমরা পছন্দের জিনিসকে কুরবানি করো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সাহাবায়ে কেরাম, আমরা তালিমের মধ্যে পড়ি, সাহাবায়ে কেরাম যখন শুনলেন সাথে সাথে দৌড়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাগান, আমার সবচেয়ে প্রিয় বাগান, এটা আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, বাইরাহা বাগান, মিষ্টি পানির ব্যবস্থা আছে এবং এখানে সব রকমের ইন্তজাম আছে। আর বিবি বাচ্চাকে বলতেছে বের হয়ে যাও, এটা আমরা আল্লাহর জন্য দিয়ে দিচ্ছি। পছন্দের জিনিসকে সাথে সাথে কুরবানি করছে। কারণ কি, তারা জানতেন যে আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য নিজের পছন্দের জিনিসকে কুরবানি করতে হবে। এই কুরবানি আল্লাহ তাআলা চান। ইব্রাহিম আলাইহিস সালামের যে কুরবানি, এই কুরবানিকে আল্লাহ পাক এই উম্মতের জন্য নমুনা হিসেবে রাখছেন এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক উম্মতের ইসলাহ তরবিয়তের জন্য, তাআল্লুক মা আল্লাহর জন্য, আল্লাহর সাথে সম্পর্ক পয়দা করার জন্য কুরবানিকে বুনিয়াদি শর্ত রাখছেন। হযরত ইউসুফ রহমাতুল্লাহ বলছেন, দুনিয়ার সব মানুষ যদি তবলিগ করে আর সবাই আপনা আপনার খায়েশ মোতাবেক করে, তো দিন জিন্দা হবে। দিন জিন্দা হবে যখন কিছু মানুষ কুরবানির সাথে খাড়াইবে, কুরবানির সাথে যখন দাঁড়াইবে। কুরবানি কি? বছরের নেশাবের সময় চিল্লা বের হয়, এটা কুরবানি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কুরবানি না, এটা তো ফরজ হুকুম আদায় করতেই হবে। কুরবানি হলো যখন মানুষ তার জাহেরের খেলাফ লোকসান নজরে আসতেছে, দোকানের ক্ষতি নজরে আসতেছে, চাকরির ক্ষতি নজরে আসতেছে, ব্যবসার ক্ষতি নজরে আসতেছে। যেরকম সাহাবায়ে কেরাম একটাই খেজুর ফসল, খেজুর পাকার মৌসুম, এটা নষ্ট হলে সারা বছর চলার কিছু নাই। কোরবানি হলো এটা যখন মানুষ তার তবিয়তের খেলাফ, মেজাজের খেলাফ, সুযোগ সুবিধার খেলাফ, দুনিয়া অভিজ্ঞতার খেলাফ আল্লাহর দিনের তাগাদার উপর তৈরি হয়। এর দ্বারা তার জানের উপর হামলা আসে, আত্মসম্মানের উপর হামলা আসে, পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দুই কন্যা একদিনে তালাক দিয়ে দিয়েছে। একজন বাবার জন্য কত কষ্টের বিষয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেরকম কুরবানি করছেন, সাহাবায়ে কেরাম ওই কুরবানির উপর উঠছেন। কারণ আমাদেরকে মিল্লাত ইব্রাহিমকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলার হুকুম, ফাত্তাবিউ মিল্লাত ইব্রাহিম হানিফা, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে মিল্লাতকে অনুসরণ করো। আর এই কুরবানির মধ্যে দোস্ত বুজুর্গ, একা একা কুরবানি করলে এটা আসলে কুরবানি টিকে না। একা একা কুরবানি করলে সেই কুরবানিটা বেশি দিন টিকে না, বেশি দূর আগাইতে পারে না। নবী যার কথা আল্লাহ উল্লেখ করছেন, নূহ আলাইহিস সালাম, তার নামে একটা সূরা আছে। নবীর কুরবানি বেকার হয়ে গেল, অসম্পূর্ণ হয়ে গেল, ফলপ্রসূ থাকলো না, নতিজা জাহির হলো না, যখন তার ওই যে বিবি এবং বাচ্চা সাথ না দিছে। দুইজন নবীর কথা আছে, নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম। নবীর ঘর, নবীর বিবি, পরিবার সাথ না দেওয়ার কারণে তাদের কুরবানি এর মধ্যে তাকমিল পয়দা হয় না, উম্মতের সংখ্যা বাড়ে নাই। অপরদিকে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি সর্বোচ্চ স্তরের কুরবানি হয়েছে। যত দোয়া আল্লাহর কাছে সব দোয়া আল্লাহ কবুল করছে, সব দোয়া আল্লাহ কবুল করছে। দুই বাচ্চাকে যখন রেখে আসছেন মরুভূমির প্রান্তরের মধ্যে, যেখানে কোনো বসতি নাই, বিওয়াদিন গায়রি যাযাইন, বলে এমন অনাবাদী অনুর্বর জমি যেখানে কোনো বসতি নাই, মানুষ থাকার ব্যবস্থা নাই, ফসল ফলাদির ব্যবস্থা নাই, কিন্তু আল্লাহর হুকুম হয়েছে চলে আসো, আল্লাহর হুকুম হয়েছে চলে আসো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বিবি আর বাচ্চাকে হযরত হাজরা আলাইহিস সালাম আর শিশু বাচ্চা ইসমাইলকে রেখে চলে আসেন, বাবার দিলে কি পরিমাণ সন্তানের জন্য মায়া, যে সন্তানকে নিজের শেষ বয়সে, কোন রায়াত আছে 96 বছর বয়সে, কেউ বলেন 100 বছর বয়সে উনি ওনার বাচ্চাকে পাইছেন ইসমাইল। সেই কলিজা টুকরা সন্তানকে রেখে আর বিবি হযরত হাজরা আলাইহিস সালামকে রেখে চলে আসতেছেন। চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে, কিন্তু মুখে কোনো ভাষা নাই, সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই, সান্ত্বনা দেওয়ার কথা বলা যাবে না। বারবার হযরত হাজরা আলাইহিস সালাম জানতে চাইতেছেন, কোনো আওয়াজ করেন না, কোনো কথা বলেন না। আর যখন বললো যে এটা কি আল্লাহর হুকুমে রেখে যেতেছেন, বলে হ্যাঁ এটা আল্লাহর হুকুমে রেখে যেতেছে, এটা আল্লাহর হুকুম। তো সাথে সাথে আল্লাহর বান্দি বলতেছেন, তাহলে আল্লাহ আমাদের ধ্বংস করবেন, তাহলে আল্লাহ আমাদের ধ্বংস করবেন। তো ঘরও ওরকম বুঝছে, ঘরওয়ালিও বুঝছে। আমরা আছি অনেকে খুব তাবলীগ করে বেড়াই, কিন্তু ঘর এবং পরিবার তাবলীগ সম্পর্কে কিছুই বোঝে না। 20 বছর তাবলীগ করে মাস্তুরাতে কোনোদিন যায় নাই। তো ঘর কেমনে তবলিগের মধ্যে আসলো, কেমনে তার তবলিগ কোরবানি হলো? এটা কোরবানি না, তার ঘরের জিন্দিগি হলো খায়েশাতের জিন্দিগি। সাফ কথা, যে ঘরে এসে তবলিগ করে না, তার ঘরের জিন্দিগি খায়েশাতের জিন্দিগি, খানা পিনা ফুর্তি দুনিয়া এই। কারণ ঘরের মধ্যে তো দিনের টাকা রাখে নাই।
আজকে ঘরে জামাত দিতে পারে না কেন? হযরতজি বলেন যে তোমার ঘরের লোকদের এই কারণে দোষ দিও না, তেরি ওয়াজহ আছে। বলে তোমার কারণেই জামাত ঘরে ঢোকে না। কারণ কি? তোমার ব্যবসার ক্ষতি হইলে ঘরের বউ বাচ্চা সবাই কান্দে, আব্বার দোকান পড়ে গেছে, আব্বার চাকরি নাই হয়ে গেছে, আমরা কেমনে চলবো, আমাদের ঘর বাড়ি লুট হয়ে গেছে, সবাই কান্দে। দুনিয়ার লোকসানকে বাচ্চাও বুঝে, আর তোমার দিনের কাজের কত বড় ক্ষতি হয়ে যেতেছে, আল্লাহর দিনের জামাতের কদর করা হইতেছে না, জামাতের নুসরত করা যাইতেছে না, জামাতের রূপ করা যাইতেছে না। এই জন্য না বিবি না বাচ্চা কারো মনে কোনো আফসোস নাই, কপালে চিন্তার ভাঁজ নাই। কারণ কি? তুমি ঘরের মধ্যে দুনিয়া বুঝাইছো, দুনিয়ার আলোচনা করছো, দিনকে রাখো না। ইব্রাহিম আলাইহিস সালাম দিনকে রাখছেন, বিবি এবং বাচ্চা দূর হয়ে গেছে। যখন চলে যান তখন আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতিন বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহর কাছে দোয়া করছেন। কি দোয়া ভাই দোস্ত বুজুর্গ? আজীব দোয়া যে আল্লাহ আমি আমার এই পরিবারকে আপনার পবিত্র ঘরের পাশে রেখে গেলাম, যেখানে কোনো অনুর্বর অনাবাদী জমি, এখানে আমি রেখে গেলাম, আল্লাহ আপনি তাদেরকে নামাজ কায়েম করে বানান। কি বানান ভাই? রব্বানা লিয়ুকিমুস সালাত, নামাজ কায়েম করে বানান। পরিবারের জন্য এই দুর্দশার মধ্যে দোয়া করতে তারা যেন আল্লাহর ইবাদতকারী হয় এবং এই জমিনকে আল্লাহ কবুল করেন, মক্কার ভূমিকে, যাতে কিছু লোকের দিল এই জমিনের দিকে ঝুঁকে যায়। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, তাফসীরের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে এই বাইতুল্লাহর প্রতি, এই মক্কার মরুভূমি, এই জমির প্রতি সারা দুনিয়ার সমস্ত মুসলমানের মহব্বত। কি বলেন, আছে কি নাই? সব মুসলমানের দিলে তো আমার আছে কিনা যে হ্যাঁ যদি একবার মক্কা যেতে পারতাম, আল্লাহর ঘর জিয়ারত করতে পারতাম, সব মুমিনের দিলের তামান্না, মহব্বত। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির পরে দোয়া, কোরবানি ছাড়া দোয়া করলে এই দোয়ার মধ্যে জান পয়দা হয় না ভাই, চোখে পানিও আসে না। যখন দোয়া করতেছেন তখন চোখ দিয়ে জোর করে পানি ঝরতেছে। আল্লাহ পাক ওনার কোরবানিকে জায়া করেন নাই, ওনার এই খানদানকে, ওনার এই পরিবারকে আল্লাহ কিয়ামত পর্যন্ত নমুনা বানায় দিয়েছেন। কোরবানি করছে আল্লাহ পাক জমজমের পানিকে চালু করছে, কোরবানি করছে আল্লাহ এলাকাকে এমন আবাদ করে দিয়েছেন যে সারা দুনিয়ার মানুষ এখানে আসে আর বলে যে সমস্ত রকমের ফল ফলাদি এখানে পাওয়া যায়। কেমন পাওয়া যায় কিনা? যারা গেছেন হজে আমরা মক্কার মধ্যে সারা দুনিয়ার সব ফল পাওয়া যায়। দোয়া করছেন আরযুকুহুম মিনাস সামারাতি, আল্লাহ তাদেরকে কিছু ফল ফলাদি দেন এবং তাদের জন্য রিজিক দান করেন যেন তারা কি হইতে পারে, শুকর গুজার হইতে পারে। দোস্ত বুজুর্গ, ইব্রাহিম আলাইহিস সালামের সেই কোরবানিকে উম্মতের সামনে নবী যে কোরবানির ঈদ আমরা করি, এটা তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, আর কোন নবীর সুন্নাত এই উম্মতের জন্য রেখে যাওয়া নেই। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে যখন এই সন্তান একটু বড় হলো, বলে সন্তানকে কুরবানি করার জন্য আল্লাহ হুকুম করতেছেন। আর স্বপ্নে দেখছেন যে তার সন্তানকে জবাই করতেছে। আর ছেলেকে যখন বললো যে বাবা আমি তো দেখছি এরকম স্বপ্ন, আর ছেলে বলতেছেন ইয়া বা, হে আমার আব্বা, তিফাল মা তুমার, আপনি হুকুম পুরা করেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে সবরকারীর মধ্যেই পাইবেন। আমি নড়াচড়া করব না, আমি সফর করব না, আমি পালাইব না, আমি তো আপনার ছুরির সামনে গলাকে গর্দানকে দিয়ে দিলাম, ঝুঁকাই দিলাম। এই জন্য ইসমাইলকে বলা হয় ইসমাইল আলাইহিস সালাম জবিহুল্লাহ, আল্লাহর জন্য যে জব হয়ে গেছে। দোস্ত বুজুর্গ, ছুরি চালাইতেছে আর নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে ছুরি চালাইতেছে, আর ছেলেও এরকম ভাবে নড়াচড়া করতেছে না, বাবা চোখকে বেঁধে নিছে আর জব করতে আছে, জব হয়েই গেছে। বলে যে আল্লাহ তাআলা বলতেছেন ইব্রাহিম তো স্বপ্নকে সত্যি করে দিল, কদ সাদ্দাকতা রুইয়া, স্বপ্নকে সত্যি করে দিছে। দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা ওই ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেকে কুরবানি নেয় নাই, আল্লাহ তাআলা জান্নাত থেকে জন্তু পাঠায় দিয়েছে। আর আমাদের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন, আমাদের সন্তানকে জবাই করতে হইতেছে না, একটা জানোয়ারকে জবাই করে দিতেছে। কিন্তু দোস্ত বুজুর্গ, এই কুরবানির ঈদ তো আমাদের কুরবানির গোশত খাওয়ার আর মজা ফুর্তির জন্য ছিল না, এটা ছিল কুরবানিকে জিন্দা করার জন্য। এই জন্য দোস্ত বুজুর্গ, আজকে আমরা ঈদের মাসলা দেখাই, ভাই বলতেছিলেন ঈদের মাসলা, আত্মীয় স্বজনের মাসলা, ব্যবসায়িক মাসলা, পারিবারিক মাসলা, এই সব সুবিধাকে আমরা ঠিক করে এরপরে চাইতেছি আল্লাহর দিন দুনিয়াতে জিন্দা হোক। কে বলেন দোস্ত বুজুর্গ, সমস্ত আরামায় ভোগ বিলাস করে কি সমস্ত আরাম ভর্তি করে একটা মানুষ আখিরাতের লাইনে সর্বোচ্চ মোকামে পৌঁছতে পারবে? হযরতজি বলেন যে দুনিয়ার জন্য তোমরা তো মেহনত বুঝো, আর আখিরাতের জন্য খালি বলে দোয়া। কি বলে? দোয়া। হযরত দোয়া করেন, বলে দুনিয়ার জন্য যেরকম ভাবে মেহনত শর্ত, আখিরাতের জন্য মেহনত তার থেকে জরুরি বেশি শর্ত। কারণ আল্লাহ পাক শর্ত করে দিয়েছেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। হযরত এই কথা বলেন যে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন এই জন্য যে নবীরা এই মেহনতের জন্য যে শর্ত আছে মেহনতের হককে আদায় করে। এই জন্য সহলতের রাস্তা হলো কুফরির রাস্তা, গুমরাহির রাস্তা, আর কুরবানি আর মুজাহাদার রাস্তা হলো হেদায়েতের রাস্তা। হযরত বলেন সহলতের রাস্তা, সুযোগ সুবিধা আরাম আয়েশের সাথে সব তবলিগ করা, এটা আসলে হেদায়েতের পথে নেবেন, এটা গুমরাহির পথে নিয়ে যাবে। যদিও মনে হইতেছে অনেক করতেছে। আর যে কোরবানির সাথে চলবে, যদিও মনে হয় অল্প, কিন্তু কোরবানির সাথে চলার কারণে আল্লাহ তাআলা পুরো উম্মতকে এরকম ভাবে হেদায়েতের পথে নিয়ে যাবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার আপনার সামনে, আমাদের সামনে এখন বড় বড় এক আহাম তাকাজা, সেটা কি? যে আমাদের প্রত্যেক সাথী যেন হার সাল 4 মাসের উপর উঠে। কিসের উপর ভাই? 4 মাসের উপর। আমাদের বহু সাথী এমন আছেন, আমরা যে বিভিন্ন হালকার মধ্যে কাজ করতেছি, বলে যে ভাই আমি তো 3 দিন লাগাই, চিল্লার কথা বললে বলে আমি তো ওই মাসে আসি, 4 বছর ধরে চিল্লা দেয় না, 5 বছর ধরে চিল্লা দেয় না, তার ভিতরে কোনো আফসোসই নাই, কোনো অনুভূতি নাই, এহসাসই নাই। বলে যার ভিতরে কোনো আফসোস নাই আল্লাহ পাক তার দ্বারা কাজ দিবেন? বলছে না, আল্লাহ তাআলা তার দ্বারা দিনের কাজ দিবেন যার দিলের ভিতরে উম্মতের বেদিনের উপর কান্না আসে, উম্মতের দুনিয়ার খায়েশাত দেখে যার জিভের মধ্যে পানি আসে। হযরত ইউসুফ বলতেন এই লোক বিদেশ সফরের জন্য মুনাসিব না, বিদেশ সফরের জন্য সে মুনাসিব যার চোখের মধ্যে পানি আসে উম্মতের বেদিনের উপর। মাল দৌলত ফুর্তি আর বেহায়াপনা নির্লজ্জতার উপর দিলের মধ্যে আফসোস হয়, চোখে পানি আসে। আমাদের ভাই তারেক সাহেব মাস্তুরাত নজমের, আমাদের আমির সাহেব, উনি সময় লাগাইছেন এখন নিজামুদ্দিনের মধ্যে, কারণ হযরতজি সবসময় দোয়া এবং ফিকিরের মধ্যে গালেব ওনার মধ্যে যে আজকে উম্মতের মধ্যে যে পশুত্ব, হাইওয়ানিয়াত এবং অরণিয়াত, উলঙ্গপনা যে ব্যাপকভাবে বাড়তেছে, এটা থেকে আল্লাহ যেন উম্মতকে বাঁচায় দেন। উম্মত আজকে বেদিনের দিকে এমন ভাবে ঝুঁকতেছে যে আমি আপনি চিন্তাও করতে পারবো না। এই টুটাফাটা মেহনতকে যথেষ্ট মনে করে হাজারো বদদিনের তুফান আসতেছে, এটা থেকে আমি আপনি বাঁচতে পারবো। এই জন্য দোস্ত, এখন কোরবানির উপযুক্ত হবে। আর সবচেয়ে বড় জিনিস হলো আমাদেরকে আমাদের মার্কাজ এবং আমাদের আমিরের সাথে আমাদের দিলের মহব্বত সম্পর্ক বাড়াইতে হবে। চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহাবায়ে কিরকম মহব্বত ছিল। এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঘরে থাকি আর আপনার কথা মনে হয় যে আমি যদি এই মুহূর্তেই আপনার সাথে দেখা করতে না পারি তাহলে আমার কলিজা ফেটে বাইরে হয়ে মারা যাবে। আমি তো দৌড়ায় চলে আসি দিনে বা রাতে, যখনই মনে হয় আপনার কথা, বিবি বাচ্চাকে রেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তো আপনারা দেখতেছি, কিন্তু আপনি তো জান্নাতে নবীদের মাকামে থাকবেন, তখন কি হবে? জান্নাতে গিয়ে যদি যাইতে পারি তবুও তো আপনার সাথে পাইব। নবীজি চুপ রইলেন। এরপরে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন যে হ্যাঁ, যারা দুনিয়াতে ঈমান আমল ভালো হবে তাদের নবী এবং শহীদদের সাথে তারাও জান্নাতে থাকবে। মিনান নবীনা সিদ্দিকুনা শুহাদা ওয়া সালিহিন। বলে যে এই সমস্ত নেকি সুসংবাদ পায় সাহাবায়ে কেরাম, তখন দিল ইতমিনান হয়েছে যে নবীর সাথে জান্নাতে থাকতে পারবে। আজকে আমাদের আমির, সারা বিশ্বের তাবলীগের আমির হযরতজি সারা বিশ্বে সফর করতেছে। আফসোস হইল আজকে আমার আপনার দেশের মধ্যে আমার আমির, সারা দুনিয়ার বিশ্বের তাবলীগের আমির, কুরাইশ বংশের লোক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খানদান, মাওলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ রক্ত যার শরীরের মধ্যে প্রবাহিত, যে মাওলানা ইলিয়াসকে দেখে তার নানি বলতেন, উম্মি বি রহমাতুল্লাহ আলাইহি, ইলিয়াস তোমার গায়ে আমি সাহাবাদের রক্ত গন্ধ পাই। যে সাহাবাদের রক্তের ধারা আজকে সারা দুনিয়াতে দিনের মেহনত নিয়ে চলতেছে, কুরবানির সাথে সফর করতেছে, সেই সাউথ আফ্রিকাতে যেখানে কঠিন রোকআউট ছিল সেখানে ইজতেমা হইতেছে, অথচ যাবেন এই অক্টোবরে। তারপরে হাবশাতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু শহরে, সেই ইথিওপিয়ার মধ্যে হযরত যাবেন। আমাদের ছোট ভাই ইউনিভার্সিটি, সে এখানে আছে 5 মাস, বলে ওইখানে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বলে শেখ সাদ, তারা তো মৌলানা বলে, আরবরা কি বলে, শেখ সাদ, আমাদের আমির, আমির না, আমাদের আমির আসবে। তাদের দিলের মধ্যে একটা উচ্ছ্বাস, আনন্দ উদ্দীপনা, ছোট বাচ্চা থেকে বড় সবার মধ্যে। কত দূরের দেশ, তবলিগের মেহনত তারা কত পরে চিনছে জানছে, অথচ তারা কত আগে বেড়ে গেছে। কারণ কি? মার্কাজের সাথে নেসবত, আমিরের সাথে নেসবত। কাজের জন্য একটা জরুরি হলো ভাই মার্কাজিয়াতের সাথে সম্পর্ক রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গ্রাম্য লোককে যখন দাওয়াত দিলেন আর বলল যে আপনার নবুয়তের সাক্ষী কি, নবীজি বললেন যে গাছ আমার সাক্ষী। তো গাছ তিনবার মাটি ফিরে এসে বলল যে সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহ রাসূল। তিনবার সাক্ষ্য দেওয়ার পরে ওই গ্রাম্য ব্যক্তি মুসলমান হয়ে গেল। এরপরে হযরত বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওখানে ছেড়ে যায়নি, বলছে তুমি মদিনাতে আসবা, মার্কাজে আসবে। কোথায় আসবা? মার্কাজের সাথে জড়াই দিচ্ছেন, আমিরের সাথে জড়াই দেওয়া। এই জন্য দোস্ত বুজুর্গ, আমার আপনার দিলের ভিতরে আফসোস হওয়া দরকার। আজকে হযরত যে আসতেছে না, আমার আপনার দিলের মধ্যে যেন ব্যথা আসে, কান্না আসে। আমাদের ঘরের মা বোন বাপ বাচ্চা সবাই যেন এটা জানে এবং সবাই যেন নফল নামাজ রোজার মধ্যে এবং দোয়া কান্নাকাটির মধ্যে লাগে। এই তো হলো একটা ইনফরাদি আমল, কিন্তু ইনফরাদি আমলের দ্বারা ওই মাসলা হল হবে না। যে হযরত বলেন যে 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 গুনার কারণে তোমার এই হালত আসছে, যতক্ষণ পর্যন্ত ওই গুনাহ থেকে তওবা না করবা ততক্ষণ পর্যন্ত হালতের পরিবর্তন হবে না। হযরত বলেন যারা ফরজ তরক করে, নামাজ ফরজ নামাজই পড়ে না, তাদের জন্য ওয়াজিফা দেওয়াটা জায়েজ নাই।
কারণ সে তো ফরজ তরক করতেছে, সে তসবিহ পড়ে কি ফায়দা হবে, সে তো ফরজই পড়ে না। বলে যে যে গুনার কারণে হালত আসছে সেই গুনাহ থেকে তওবা না করলে হাজার ওজিফা পড়লেও হালতের পরিবর্তন হবে না। এই জন্য আমাদের যে গুনার কারণে আজকে হালত আসছে, আমরা সারা দুনিয়া থেকে পিছিয়ে যাইতেছে, আমাদের কাজ পিছিয়ে উঠতেছে এত সাথী। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের ওই তওবা করতে হবে যে আমরা যে মেহনতের মধ্যে কমি করছি ওই কমি থেকে আমাকে বের হয়ে নগদ নগদ আল্লাহ 4-4 মাস বের হতে হবে। এমনকি আমাদের মশওয়ারা হয়েছে যে আলহামদুলিল্লাহ 6টা খোলা জামাত, আমরা এই যে মোহাম্মদ কোথা থেকে একটা জামাত বেরোছিলাম, 7 নম্বর জামাত আমরা 702 নম্বর হালকা থেকে নিয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো 7টা জামাত হয়ে গেছে। এখন চাইতেছে যে 100 জামাত খোলা সময় নিয়ে পায়দল চলবে। হযরত বলেন দুই জিনিসের ভিতরে আল্লাহ তাআলার গুসা ঠান্ডা হয়। আল্লাহ যে আমাদের উপর গুসা হয়েছেন এ ব্যাপারে কোনো সন্দেহ আছে ভাই? গুসার কারণে তো আমরা মারুম, 1-2 বছর না তো 6 বছর হয়ে গেল। সেই গুসা থেকে বের হওয়ার জন্য আমল হলো দুইটা, একটা হলো পায়দল চলা, একটা হলো মসজিদ আবাদ করা। একটা হলো কি ভাই? পায়দল চলা, একটা মসজিদ আবাদ করা। হাদিসের মধ্যে এটি পাওয়া যায় মাফহুম। এই জন্য পায়দল চলা এবং মসজিদ আবাদ করা। যখন কোন এলাকার মধ্যে মসজিদ আবাদি হয়, আপোষে মিল মহব্বতের সাথে সাথীরা থাকে এবং শেষ সাথে ইস্তেগফার কান্নাকাটি করে, আল্লাহ তাআলা ফয়সালাকৃত আযাবকে আল্লাহ উঠায় নেন। আজকে আমরা আযাব থেকে সবাই বাঁচার জন্য কি বলেন, ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস, সেই কি বলেন সেই উপকূলীয় অঞ্চলে চলতেছে, না জানি কি হয়। আমরা নিজেরা বাঁচার জন্য আল্লাহ কাছে এনওসি করতেছি। বলে যে আমলের দ্বারা এই হালত থেকে মুক্তি পাওয়া যায় সেই আমল নিতে হবে। এই জন্য ভাই পায়দল আল্লাহ রাস্তায় খোলা শোনার জন্য হযরত দেশে না আসা পর্যন্ত, এই বাংলাদেশের মাটিতে না আসা পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় চলতে থাকবো এবং আমাদের এই কুরবানি মুজাহিদাত দ্বারা আল্লাহ তাআলা রহম খায় আসমান থেকে আমাদের জন্য রহমতের ফয়সালা করবেন। আল্লাহ তাআলা আমাদের আমিরকে এবং নিজামুদ্দিনের সমস্ত বড়দেরকে আসার রাস্তা খুলে দিবেন। এই জন্য আমরা সবাই তৈরি আছি ইনশাআল্লাহ। ভাই বলেন কারা কারা চাই আমাদের আমির আমাদের দেশে আসুক, বলেন কারা কারা চাই ভাই, বলেন দেখি ভাই কারা কারা চাই। সবাই আমরা চাই না, কি বলেন? হাত তুলতে কষ্ট। বলে যে ভাই দোস্ত বুজুর্গ, দিল থেকে কান্না আসা দরকার, চিৎকার করে। মানে ইলিয়াস রহমতুল্লাহ যেরকম কাঁদতেন নিজামুদ্দিনের জঙ্গলের মধ্যে। তো দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা নিয়ত করি নগদ ইনশাআল্লাহ যে আমাদের সাথে খোলা সময়ের জন্য কারা তৈরি আছেন ইনশাআল্লাহ এই জামাতের সাথে যুক্ত পারেন। আমরা নগদ জামাত আবার বের করতেছি ইনশাআল্লাহ। আবার আগামী 7-10 দিনের মধ্যে আরেকটা জামাত বের করার চেষ্টা চলতেছে। বলি ইনশাআল্লাহ।